স্বামী বিবেকানন্দের দশটি বাণী আমি আপনাদের সামনে তুলে ধরছি। স্বামী বিবেকানন্দ বলেন, জ্ঞানই মুক্তির পথ। পরের সেবা করতে শেখো, তাতেই ঈশ্বরের দেখা পাবে। সৎ হতে শেখো, কারণ সত্যই ধর্মের মূল। তিনি বলেন, ধর্ম মানে কুসংস্কার নয়, আত্মিক উন্নতি। একজন শক্তিশালী যুবক হাজার গরিবের চেয়ে ভালো। নারীদের উন্নতি না হলে জাতির উন্নতি অসম্ভব। তিনি আরও বলেন, চরিত্র গঠনে শিক্ষা সবচেয়ে বড় হাতিয়ার। সকল ধর্মই একই সত্যের দিকে নিয়ে যায়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে তুমি জয়ী হবেই। আগে নিজের ওপর ভরসা রাখো, তারপর ঈশ্বর। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।